সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা আর বাবা বাজারে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে বাহিরে, তারপরও ছাতা মাথায় বাজারে যাচ্ছে। আর বোনা এদিকে খেতেও বসে গেছে। আজকে যে আমি কত ঘুমিয়েছি, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, বাহিরে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ কয়েকদিন তো খুব গরম ছিল, সেজন্য ঠান্ডা পেয়ে আর কি দিয়েছি এমন ঘুম। ঘুম থেকে উঠে দেখি যে যার কাজে লেগে পড়েছে।
এখানে আলু আর বেগুন ভর্তা দিয়ে খেয়ে খাচ্ছি। একসাথে আলু আর বেগুন ভর্তা করেছে করেছে একটা বিশাল বিশাল বড় না, এখানে দুইটা ডিম দিয়ে ডিম ভাজি করেছে, তার আমি কিছুটা নিয়েছি, পুরাটা নিইনি, বেশি ই করে ফেলেছে, কালো করে ফেলেছে। আর এখানে আছে সয়াবিন তরকারি, এই সয়াবিন তরকারি এখনো খাইনি, কালকে সয়াবিন তরকারি।
আচ্ছা, আর কালকে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে রাত্রেবেলা থেকে এখনো পর্যন্ত বৃষ্টি পড়েই চলছে। মনে হচ্ছে যে বৃষ্টি আর সহজে থামবে না, পুজো পর্যন্ত এই বৃষ্টি গড়াবে, তাই না বল? আর আজ সকালবেলা উঠেছিলাম বাবাকে রুটি দিতে, এরপরে আমি আর আজ সেলাই কাজ করতে যাইনি, কারণ এমনিতেও তেমন কিছু কাটাকুটি করা ছিল না, কালকে রাত্রেবেলা আর কাটতে ইচ্ছা করেনি। আর হচ্ছে আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো একটু ঘুম ঘুম পাচ্ছিল বলে ঘুমাচ্ছিলাম। এখন বাজে এখন বাজে কটা? দশটা পাঁচ। এখন গিয়ে উঠে আসলাম। তো নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নিয়ম মতো তো আজকে প্রথমা, তাই না?
না,
কেন
আজকে প্রথমে না, নয় তারিখে, আজকে যদি তিন তারিখ হয়, তিন যদি প্রথমা
তাহলে আজকে কি? আচ্ছা, আমি এক্ষুনি পঞ্জিকা দেখে দেখছি, ওই মুখের কথায় মুখের কথায় আমি মানবো না।
নাই যা
কালকে যদি মহালয়া হয় তাহলে কি আজকে দ্বিতীয়া?
এক বছর পরে যে, সরি এক বছর না, এক বছর যে এক মাস পরে পুজো শুরু হয়েছিল, তখন দুই একদিন পরে পড়তেই পারে।
ঠিক আছে, আমি পঞ্জিকা দেখছি এখন। বাজার থেকে এখানে অনেকগুলো ডাঁটা শাক নিয়ে এসেছে বোনা, সেখান থেকে ওই যে কতগুলো কটেও নিয়েছে। এখানে একটা চাল কুমড়ো আছে। এগুলো কি? এগুলো জানি কি নাম? দুন্দুল, দুন্দুল এনেছে। তারপর হচ্ছে এখানে আছে বেগুন, এখানে আছে মরিচ, কাঁচা মরিচ, আর এখানে মাছ, মাছ এনেছে। কিছু মাছ ওই যে ওখানে ধোয়া ধোয়া হচ্ছে, কেটে নিয়েছে। আর এখন ওমা মাছ কই? আর হচ্ছে মোরলা মাছ এনেছে, যেটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছে, সেইখান থেকে আমি হচ্ছে বের করে মোরলা মাছগুলো কাটবো। আর কাটার আগে দেখাই সুপর্ণার জন্য যে ড্রেসটা বহু দিন আগে কেটে রেখেছিলাম সেটা আজকে কমপ্লিট হলো। এই যে এই টপসটা দেখতে কি সুন্দর লাগছে। বিকেলবেলা যখন সুপর্ণা আসবে তখন ওকে এটা পরিয়ে দেখাবো কেমন লাগে। তো এখন আমি হচ্ছে মাছগুলোকে খুঁজি খুঁজে বের করে কাটাকুটি শুরু করি। ইস, বড় ফ্রিজের কি অবস্থা, বরফ দিয়ে ভর্তি হয়ে গেছে আমাদের ফ্রিজ। বরফগুলো ভাঙতে না ভালো লাগে, আর আর ভাঙছে না মনে হচ্ছে। ওরে বাপরে, এটা তো খুলতেই পারতেছি না। এই যে এই যে মরলা মাছগুলো, এটাই এখন কাটাকুটি করব। আজকে বিকেলে যদি সময় পাই তাহলে একটু ভাবছি মোমো বানাবো।
যদি সময় পাই আর কি। তো এইগুলোকে এখন হচ্ছে আমি কাটাকুটি করব। মাছ কেটে আমি একদম স্নান করে চলে এসেছি। আর বেশ কয়েকদিন যাবৎ আমার বোনা অনেক ব্যস্ত হয়ে পড়েছে, যে কারণে সময়ই পাচ্ছে না পুজো দিতে। তো সেজন্য আজকে আমি চলে এসেছি পুজো করতে। আর আজকে পুজো দিতে বসে এত ভালো লেগেছে কি বলবো। কালকে মহালয়ায় দেখলাম যে আমাদের বাড়িতে ওই যে শাপলা, সরি শাপলা না, শিউলি ফুল ফুটেছিল। আর আজকে প্রথমবার এই শরৎকালের শাপলা, ধ্যাত ভুল বলছি, শিউলি ফুল দিয়ে পুজো করব। আসলে দিদি তো আনে ফুল, তো আমাদের জন্য রাখে। আর আজকেই শরৎকালের প্রথমবার আর কি শিউলি ফুল দিয়ে পুজো করছি। আর ঠাকুরকে অনেক বেশি ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে আমার অনেক ভালো লাগে, আর সেজন্যই আমি মূলত ফুল গাছ লাগাই। কিন্তু আমার বাবা ফুল গাছ লাগানোটা খুব একটা পছন্দ করেন না, আমার বাবা ফল গাছ আর সবজি গাছ লাগাতে পছন্দ করেন। তো এখন আমি হচ্ছে তাড়াতাড়ি করে পুজোটা করে নেব। ধূপ জ্বালিয়ে পুজো দিতে আমার বেশি ভালো লাগে, সেজন্যই আমি যখনই পুজো দেই বা যখন টাইম পাই আর কি, তখনই চেষ্টা করি একটু ধূপ জ্বালিয়ে পুজো দিতে। কিন্তু আজকের যে ছোবাগুলো ছিল নারকলের ছোবড়া, সেগুলোতে ভালো মতো ধরছিল না। আমি অনেকবার চেষ্টা করার পর তারপর হচ্ছে সেটাকে ধরাতে পেরেছি, কিন্তু তাও আমি ধূপ জ্বালিয়েই আজকে পুজো দেবো। যত টাইমই লাগুক না কেন, ধূপ যতক্ষণ না জ্বলবে ততক্ষণ পর্যন্ত আমি পুজোয় বসবোই না। ধূপ জ্বালিয়ে খুব সুন্দর করে আজকে পুজো দিয়েছি। আর আজকে প্রথম হচ্ছে শিউলি ফুল দিয়ে পুজো দিয়েছি। বাজে এখন চারটা এক, আর বাহিরে কি পরিমাণ অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যে রাত হয়ে গেছে। তো এখন খাবো ভাত। কি কি রান্না হয়েছে সেটা আগে দেখি। আও এখানে আছে আমার জন্য চান্দা মাছ ভাজি, এখানে আগের দিনের তরকারি, এটা আজকে রান্না হয়েছে। এটাতে কি যেন আছে, ডাটা আর ছোট মাছ, আর এখানেও আছে ছোট মাছ দিয়ে একটা তরকারি, আর আছে ভাত। তখন জলদি জলদি করে খেয়ে নেবো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিয়েছি। এখন ভাবছি যে বাবারে বাবা কি শব্দ, দিদিরা ওখানে একটা নতুন খাট বানাচ্ছে, পুজোর আগেই বানানো শেষ করবে বলেছে, যে কারণে কাজ চলছে পুরো দমে। আর এখন ভাবছি আমি একটুখানি আলমারিটা গুছিয়ে নেব, মানে আমার যেটুকু জায়গা আছে সেটুকুই গুছিয়ে নিই, কারণ পুজোর মধ্যে অনেকগুলো জামা হয়ে যাবে, সেগুলোও রাখতে হবে। তো এখন বসে না থেকে এই কাজটাই করি। সুবর্ণা এসেছিলো, সুবর্ণাকে এই বানানো ড্রেসটা ওকে একটু পরিয়েছিলাম, বেশ লুজ হয়েছে। ও এলে সন্ধ্যাবেলা যখন আসবে তখন আরেকবার পরিয়ে এটাকে আর একটু টাইট করে দিতে হবে। এই সব জামা কাপড় ভাবছি বের করব, বের করে তারপর সুন্দর করে গুছিয়ে রাখবো, তাহলে যদি গিয়ে একটু জায়গা পাওয়া যায়। এই সামনেরগুলোই শুধু একটু সুন্দর করে গোছানো আছে, ভেতরেরগুলো পুরো জঙ্গল করে রাখা আছে, সেটাকে এখন একটুখানি গুছিয়ে নেব।
আলমারিতে অগোছালো করে রাখা জামাগুলো সুন্দর করে পার্ট পার্ট করে গুছিয়ে নিয়েছি, মানে কোনটা সামনে রাখবো কোনটা পেছনে রাখবো সেজন্যই আর কি আলাদা আলাদা করে ভাঁজ করে রেখেছি। যেগুলো আমি রেগুলার পরি সেগুলোই সামনের দিকে রাখবো, আর যেগুলো পরবো না সেগুলো একদম পেছনের দিকে ঢুকিয়ে দেবো।
আমার
ড্রয়ারে আমি এই ব্যাগটার মধ্যে কী যে রেখেছি আমি নিজেই বুঝে উঠতে পারছিলাম না। তারপরে খুব ভালো মতো দেখার পরে যা বুঝলাম আর কি, এরপরে যেটা যেখানে ছিল সেখানেই রেখে দিয়েছি। এটা আমি আর তেমন ঘাটাঘাটি করিনি। তবে এর ভেতর থেকে আমি বেশ কিছু নতুন কাপড় পেয়েছি আর কি। এই হয় আমার সঙ্গে, আমি অগোছালো করে বা এলোমেলো করে কোনো কিছু রেখে দিই, তারপর যখন দরকার হয় দরকারের সময় আমি কোনো কিছু খুঁজেই পাই না। এই হচ্ছে আমার অবস্থা। যাক, অনেক দিনের ফেলে রাখা কাজটা আজকে কমপ্লিট করতে পারলাম। এখানে এসে থেকে আমি বলে যাচ্ছি যে আমার যে ড্রয়ারটা আছে সেটাকে গোছাবো গোছাবো, গোছানোই হচ্ছিল না। তো আজকে ফাইনালি সময় বের করে গুছিয়ে নিলাম। এবারে মনে হচ্ছে যে না, একটা কাজ কমপ্লিট হলো, এবার আর বাহিরে অগোছালো করে কিছু রাখা রাখবো না আর কি, যেহেতু পুজো চলে এসেছে, যখন তখন মেহমান চলে আসবে। ছটা বিশ এখন বাজে, আমরা একটু শিমুতলিতে যাচ্ছি, বাবার জন্য একটা কেক বানাবো। তো সেজন্য বাবার তো চিনি খাওয়া নিষেধ, তো সুগার ফ্রি যে চিনিগুলো হয় সেগুলো একটু আনতে যাচ্ছি। আমি আর বোনা যাচ্ছি। তাড়াতাড়ি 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 করে তাড়াতাড়ি বানাতে হবে। ওখানে ডিম ভেঙে রেখেছি, এই যে এখানে ডিম ফাটিয়ে রেখেছি, কুসুমগুলো আলাদা করে নিয়েছি। এমনিতেও বাবার কুসুম খাওয়া নিষেধ। আর এখানে ময়দাও রেডি করে রেখেছি। ওই চিনিটা নিয়ে আসলেই তাড়াতাড়ি করে করে ফেলবো এখন। চল চল চল। চলে এসেছি বাজার থেকে। আজকে খুব বেশি দেরি করিনি। এই এটা পেয়েছি, এটা নিয়ে এসেছি। এটার দাম একশো পঁচাশি টাকা নিয়েছে, তাই না? এখানে পঁচাত্তরটা এরকম এরকম ছোট ছোট মিনি প্যাকেট আছে আর কি। আজকে ভাবছি দুটো দেবো, দুটো দিয়ে দেখবো আর কি মিষ্টি হয় কি না।
এই যে দিদি আজকে ফোম করা শুরু করে দিয়েছিল। ওই দিন আমি পুরোটা কেক বানাচ্ছি, আজকে তুই বানাচ্ছিস না, তো আজকে একা একটা করে দেখ কেমন হয়। এই যে খুব ভালো করে ফোম করছে। ফোম করা শেষে, হ্যাঁ ফোম করা শেষে এখানে মনে হয় জিরো ক্যাল মিশিয়ে দিবে। বেকিং পাউডার ছাড়া কেক বানাচ্ছি, তো ভালোই ফুলেছে জায়গায় জায়গায়, কিছু জায়গায় একেবারেই ফোলেনি। তো কিছুক্ষণ পরে খুলে দেখবো টাইম হলে কেমন, মানে ভেতরে কাঁচা রয়েছে না হয়ে গেছে, হয়ে গেলে তো নামিয়েই ফেলবো।
কেক হয়ে গেছে, এখন এটাকে কেটে দেখব, দেখবো না, কেটে বাবাকে দিব খেতে। এখনো গরম রয়েছে, তার আগেই বাবাকে এখন দিব খেতে, মিষ্টি হয়েছে নাকি।
সুবর্ণার এই ড্রেসটা তো আজকে কমপ্লিট করলাম। এই নিচের পাটটা তো অনেকদিন আগেই সেলাই করেছি, কিন্তু আজকে ওপরের পাটটা সেলাই করার পর সুবর্ণাকে দেখতে অনেকটা এরকম লাগছে। সুবর্ণা এদিকে তাকাও, তোমার কেমন লাগছে বলো? ভালো? জামাটা পছন্দ হয়েছে? পুজোতে পরবা তো? তাই ঠিক আছে, পুজোতে পইরা। সাতটা একচল্লিশ এখন বাজে। দিব্যুরা তো কালকে এসেছিলো, বৃষ্টির জন্য পরে আর আসেনি। দিব্যুর মায়ের শাড়িটা নিয়ে যায়নি, তো সেটাই নিতে আসবে। মানে আজকেই দিব্যুরা হচ্ছে বাড়ি যাবে, ওরা হচ্ছে আজকে ট্রেনে উঠবে মেবি। আমাদেরকে বললো যে উনি ফোন করলে সাড়ে সাতটায় ফোন করার কথা, কিন্তু এখন সাতটা একচল্লিশ বেজে গেছে। এত খিদে পেয়েছে না, কিন্তু যদি ফোন করে সেজন্য কোনো কিছু খাবার করতেও যাচ্ছি না, যে যদি ফোন করে খাবার করতে করতে সেজন্য বসে আছি। এই যে শাড়িটা নিয়ে এখানে বসে আছি।
মাতাজির এই শাড়িটা একটু পরে মাতাজি আসবে, বাজারে আসবে। বাজার বলতে কি মানে ওরা বাড়ি যাবে, দিব্যর আজকে বাড়ি চলে যাবে, তখন এটা আমি নিয়ে দিয়ে আসবো, তো এখানে এনে রাখলাম।
আমরা রাস্তায় পাশে এসে দাঁড়িয়ে আছি দিব্যরা আসবে বলে। আর এখানে দেখতে পেলাম যে এখানে মুগ্ধ ওয়াটার পয়েন্ট একটা বানিয়েছে এখানে, তো যেটা দেখে ভালোই লেগেছে।
সাড়ে নয়টা দশটা মতন।
দিব্যু তুমি আবার কবে আসবা বলো না? দিব্যু কবে আসবা?
কই যাচ্ছ? কই যাচ্ছ?
দিব্যু টাটা টাটা, আবার আইসো, টাটা। চলে এসেছি দিব্যদের এগিয়ে দিয়ে এসে। আমরা তো রাস্তার মাথায় দাঁড়িয়ে আছি, আর দিব্যুরা আমাদের ওই যে আরেকটা রাস্তা আছে সেই রাস্তা দিয়ে এসে আমাদের বাড়ি চলে এসেছিল। এখন খিদে পাচ্ছে, এখন কিছু খাবো। এই যে পুজোর জামাগুলো এখানে বোনা বের করেছি, একটু পরে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এখন কিছু খেতে হবে, সেই খাওয়ার বন্দোবস্তটা করে আসি। খিদে পাচ্ছিল বলে চানাচুর মেখে নিয়ে আসলাম আর কি। মুড়ি মাখাই খেতে ইচ্ছে করছিল, কিন্তু মুড়ির মাখার জন্য আর কিছু ছিল না। ওই টমেটো ফমেটো শসা এগুলো থাকলে খেতে ভালো লাগতো, সেজন্য চানাচুর মেখে নিয়ে এসেছি। এটাই এখন বসে বসে আমি আর বোনা খেয়ে উঠে এখানে কাজে লেগে পড়েছি। জামার এটাকে খুলতে হতো, সেটাই করছিলাম এখন বসে বসে।